আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু এবং বেগুন দিয়ে রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপিটি করতে লাগবে দুটি বেগুন এবং তিনটি আলু। বেগুনগুলো আমি কেটে নেব, আলু বেগুন কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি মাছগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল পর্যায়ে। কড়াই একটি প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, অনেকে কম বেশি করে দিতে পারেন। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এখন দিয়ে দেব পাটা ধুয়ে রাখা পানি। অনেকে বলবেন যে এত সিম্পল রান্না কেউ শেয়ার করে, অনেকে হয়তো এই সিম্পল রান্নাটাও পারে না। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব কাঁচামরিচ ফালি। আর এখানে 1.5 চা চামচ আদা রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। আমি তরকারিতে বেশিরভাগ কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি, গুঁড়া মরিচটা খুব একটা মানে করলেও কম পরিমাণে করি। এখন হালকা পানি দিয়ে এটা কষিয়ে নেব ভালো করে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। আর আপনারা মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসে। এখন আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এটি একটু কষিয়ে নেব। যেহেতু মাছটা আমার ফ্রেশ ছিল এজন্য আমি কষিয়ে রান্না করছি। ফ্রিজে বেশি দিন থাকলে আপনারা ভেজে রান্না করবেন। এখানে আমার মাছটাও কষানো হয়ে গেছে। মাছগুলো এখন উঠিয়ে নেব একে একে করে। এভাবে মাছ কষালে কিন্তু মাছের ভিতর সব ধরনের মশলাই যায়, এই জন্য আমি এইভাবে মাছটা কষিয়ে এখন সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি দুইবার লবণটা অ্যাড করেছি। প্রথমে আমি শুধু মাছের জন্য দিয়েছিলাম, কারণ প্রথমেই বেশি লবণ দিলে মাছটা খেতে একটু তেতো হতো।
আমি এটা 10 মিনিট কষিয়ে নিয়েছি লো আঁচে। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ঝোল করে রান্না করব, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই সিজনে তো ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর তরকারিতে দিলে তরকারির টেস্টটা অনেক সুন্দর হয়। এখন আমি টেস্ট করে নিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় একবার হলে ট্রাই করবেন। যদিও রান্নাটা সিম্পল, তারপরেও ট্রাই করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।